শুভাশিস, একটা বিষয় কিন্তু খুব স্পষ্ট যে এই ঘটনা বাংলাদেশে ঘটেছে এবং এই বাংলাদেশের পটভূমিতে যখন এই অফিসারকে শেষ করা হয়েছে সেই সময় নরেন্দ্র মোদী তিনি তিয়ানজিনে সেখানে কিন্তু এসিও সামিটে ছিলেন এবং এই যে প্রেক্ষাপটটা এটাও খুব গুরুত্বপূর্ণ। তাহলে কি কোথাও এই অফিসারকে শেষ করার নেপথ্যে ভারতের ইন্টেলিজেন্স বা রাশিয়ার ইন্টেলিজেন্স কাজ করেছে?
না না, ভারতের ইন্টেলিজেন্স কখনোই অন্য দেশের বর্ডার ক্রস করে গিয়ে এই ধরনের অ্যাসাসিনেশন, এগুলো আমাদের ডক্ট্রিনেই নেই, ভারতবর্ষের ডক্ট্রিনেই নেই। ভারতবর্ষ এইসব কাজ কোনোদিনই করে না। হয়তো হ্যাঁ মানছি বহু মানুষ আজকের ডেটে দাঁড়িয়ে অনেক রকম কথা বলছেন, যারা বলছেন দায়িত্ব তাদের, যারা বলছেন প্রমাণ করার দায়িত্ব তাদের, এই ডকুমেন্টেশন তারা দেবেন যদি কোনোদিন বিদেশ মন্ত্রক জিজ্ঞেস করে। কিন্তু আমি যতদূর জানি ভারতবর্ষের বিদেশ নীতি বা ভারতবর্ষের রাষ্ট্রীয় ডিফেন্স নীতিতে এরকম কোথাও নেই যে আমরা ইচ্ছাকৃত অন্য দেশের রাষ্ট্রতে ঢুকে গিয়ে কোনো লোককে মেরে দেবো, বা আমরা কোনো মানুষকে জেল থেকে বার করে তাকে নিয়ে গিয়ে তাকে দিয়ে কোনো দেশের মাটিতে গিয়ে খুন করিয়ে আবার জেলে ঢুকিয়ে দেবো। এই ধরনের নীতি আমরা পালন করি না। এই ধরনের নীতি পালন করে পাকিস্তান, এবং পাকিস্তান দিনের পর দিন ISI কে দিয়ে এইসব কাজ করিয়ে বেরিয়েছে। আমি জানি না রাশিয়া কিভাবে এই ধরনের জিনিসে ইন্ডালজ বা কল ওভার হচ্ছে, বাট আমার কোথাও গিয়ে মনে হচ্ছে পেমেন্ট বা টাকা পয়সা বা কোনো ধরনের অন্যরকম কিছু ঝামেলার মধ্যে, যদিও এটা জানছি আমি কেস অফ পয়জনিং, মানে জ্যাকসনের কেসটা, সেখানে আমার মনে হয় কোনো কেস অফ মানে নিজেদের মধ্যে কোনো একটা পেমেন্ট জাতীয় গোলমেল হতে পারে, বা এরা খুব ইনডিসিপ্লিন লাইফ লিড করে, হয়তো কিছু এমন জিনিস খেয়ে ফেলেছেন যেই জিনিসটা খেয়ে ফেলে হয়তো কোনোভাবে শারীরিক কষ্ট দেখা দিয়েছে।
হুম হুম হুম
আমরা সাধারণ ডেথ হিসাবেও এটাকে দেখছি, নাকি সুইসাইড হিসাবেও দেখতে পারি, আমরা মৃত্যুটাকে অ্যাসাসিনেশন দেখছি কেন, তার কোনো সদুত্তরও কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ গভর্নমেন্ট বা আমেরিকান গভর্নমেন্ট দেয়নি। তার কারণ তার বডির পোস্টমর্টমই করতে দেয়নি, মানে যেটাকে আমরা অটোপসি বলি, করতে দেয়নি।
হুম হুম
যে একটা জিনিস ছড়িয়েছে যে উনি পোলোডিয়াম নামক একটা পয়জন খেতে পারেন, আমি কোথাও একটা পড়লাম। এবার পোলোডিয়াম ওনাকে যদি কেউ দিয়ে থাকে তা দিয়ে থাকবে। আর আমাদের একটা কথা আমরা বুঝি, আমরা আজকের ডেটে দাঁড়িয়ে সবাই কার্ডিয়াক সায়েন্স জানি, সাধারণ মানুষরাই কত কিছু না খেয়েই হার্ট ফেল করে মারা যাচ্ছে, কত কিছু না খেয়েই আমাদের এমন বিষক্রিয়া শরীরে হচ্ছে আমরা মরে যাচ্ছি।
হুম হুম
তো তার জন্যে এর মধ্যে এত বড় কনস্পিরেসি থিওরি, এরম দেশ রাষ্ট্র রাষ্ট্র দর্শনকে কোয়েশ্চেন মার্ক তোলার কোনো দরকার নেই। এবং এরকম অনেক ঘটনা আমরা পরবর্তীকালেও শুনেছি যে মানে পূর্ববর্তীকালেও শুনেছি আমরা পোল্যান্ডে আমাদের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর পরে দু একজনকে অ্যাসাসিনেট করে দেওয়া হয়েছিল 70-এর দশকে। আমরা পরবর্তীকালে এরকমও শুনেছি।
শুভাশিস, এই অ্যাসাসিনেশন নিয়ে যখন এত কথা হচ্ছে তখন আমার ভীষণ জানতে ইচ্ছে করছে যে এই সিআইএ এর মতন যে এজেন্সিগুলো রয়েছে, এই অ্যাসাসিনেশনের পুরো বিষয়টা তারা কিভাবে করে, এই কাজটা কিভাবে হয়?
এই যে সিআইএ এর মতো এজেন্সি গুলো তো নেই। সিআইএ এর বক্তব্য হচ্ছে সিআইএ পৃথিবীর সেরা এজেন্সি, বাকিরা তো শুধু দেখে। তো সেরকমই একটা ব্যাপার, সিআইএ নিজেকে যখন ঈশ্বর ভেবেই নিয়েছেন তখন তোমাকে শুরুই করতে হবে ডিসকাশনটা এটা ভেবে যে আমরা হচ্ছি সবাই ওই দর্শনার্থী, হাত জোর করে তলায় বসবো, সিআইএ যা দেখাবে আমরা তা দেখবো। তো প্রথমেই কথা যেটা বলে নেওয়া দরকার সেটা হলো সিআইএ 70-এর দশকে এরকম বহু প্রধানমন্ত্রী, রাষ্ট্র নেতাদের উপরে অ্যাটাক করেছে।
হুম
আমরা ফিদেল কাস্ত্রোর একটি ইন্টারভিউতে শুনেছিলাম ফিদেল কাস্ত্রোকে নাকি 100-র উপরে বার তার উপরে মার্ডার অ্যাটেম্প হয়েছিল বাই সিআইএ। আমরা আমাদের লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর পরে আমরা দেখেছি লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর পিছনে সিআইএ এর একটা হাত আছে।
হুম
আমরা পরবর্তীকালে দেখেছি যে কিভাবে আমরা হোমি ভাবার মৃত্যুর সময় আমরা দেখেছি কিভাবে হোমি ভাবার মৃত্যুর খবরটার পরেও আমরা দেখেছি ওটা ইচ্ছাকৃত করানো একটা ব্লাস্ট হতে পারে এবং সেখানে বহু দেশের একাধিক যোগসূত্র থাকার প্রবণতা আমরা দেখেছি। এইখানে একটা জিনিস বুঝতে হবে যে সাধারণত এজেন্সি অ্যাসাসিনেশনের পিছনে গ্লোবাল ইকোনমিক কন্ট্রোলের পারসেপশনটা খুব ইম্পর্টেন্ট।
হুম
অর্থাৎ এমন একটা দেশ যেই দেশটা এতদিন ধরে ছিল একটা সাবঅর্ডিনেটেড কান্ট্রি, একটা দেশ যেটা খুবই নগণ্য, তোমার পাড়ায় যে লোকটাকে ধরো মধ্যবিত্ত লোক যার কোনো রোজগার পাতি সেরকম নেই, দিন আনি দিন খাই একটা জীবন যাপন করে সাধারণ আমাদের মতো, সেইরকম একটা লোককে তুমি আঘাত করতে চাইবে কেন?
হুম
তুমি আঘাত করবে কাকে? যে খুব ধনী বা কেউ খুব ধনী হচ্ছে, সেই লোকটাকে আঘাত করলে তার প্রোগ্রেসটা আটকানো যায়, তার বাড়ির দখল নেওয়া যাবে, তার একটা মানে ইমোশনাল কন্ট্রোল বলে ইকোনমিক কন্ট্রোল বলে নিতে পারবো।
হুম
তো এই যে গেইনিং ফ্যাক্টর যেটা, এইটা ভারতের কাছে সবসময় দেখা গেছে কোয়েশ্চেন মার্ক। যখন ভারত আমাদের হোমি ভাবাকে মারা হয়েছিল তখন হোমি ভাবা আমাদের নিউক্লিয়ার সায়েন্সে আমাদেরকে মানে অনেক উপরে তুলে নিয়ে গেছেন।
হুম
হোমি ভাবা আমাদের খুব তাড়াতাড়ি হয়তো অ্যাটমিক সায়েন্সেও তখন বড় কিছু একটা আবিষ্কারের মুখে দাঁড়িয়েছিলেন, হোমি ভাবাকে অ্যাসাসিনেট করে দেওয়া হলো। হতে পারতো আমরা অ্যাটমিক পাওয়ার বা নিউক্লিয়ার পাওয়ার সেই সময় হয়ে যায়, তো কিন্তু তাকে অ্যাসাসিনেট করে দেওয়া হলো।
হুম
লাল বাহাদুর শাস্ত্রী অনেক রকম এমন ট্রানজাকশনের মানে ইকোনমিক ট্রানজাকশনের সাথে যুক্ত ছিলেন যেটা পৃথিবীর বুকে ভারতবর্ষের ইকোনমিক ডাইমেনশন চেঞ্জ করে দিত। ইভেন ভারতের বা
শুভাশিস, তাহলে কোথাও গিয়ে যখনই ভারত এই ইকোনমিক কন্ট্রোলটা নিজের গ্রিপে করে নিতে চাইছে, সেই সময় দাঁড়িয়ে বারবার আমেরিকা বাধা দিচ্ছে না? অন্তত লাল বাহাদুর শাস্ত্রী থেকে শুরু করে হোমি জাহাঙ্গীর ভামা, তাদের ক্ষেত্রে তো এই বিষয়টাই সামনে আসে যে যখনই ভারত সেই কন্ট্রোলটা গ্রিপে পেয়ে যাচ্ছে তখনই আমেরিকার সমস্যা হচ্ছে।
দেখুন, জ্যাঠামশাইয়ের বয়স যতই হোক, জ্যাঠামশাইয়ের তো মানে মাংসের হাড় চিবানোর স্বভাব তো যায় না। এবার দাঁত পড়ে গেছে, দাঁত ক্ষয়ে গেছে, অন্য মানুষকে মাংস খেতেও দেবো না, নিজেও মাংস চিবিয়ে খেতে পারবে। তো এই এক অদ্ভুত রোগের গল্প। আজকে আমেরিকা যেভাবে দিনের পর দিন অন্য দেশের গ্রোথ, শুধু অন্য দেশ কেন, আজকে তুমি আফ্রিকার কথা ভাবো, আফ্রিকার প্রচুর লিডার্সদেরকে অ্যাসাসিনেট করেছে, করানো হয়েছে CIA কে।
হুম হুম
সাউথ আমেরিকার কথা বলো, সাউথ আমেরিকার প্রচুর লিডারদের অ্যাসাসিনেট করানো হয়েছে এইসব করে। চে গুয়েভারার মৃত্যুর পিছনে কাদের হাত আছে? কেন কেন এদেরকে মারা হয়েছে? তার কারণটা খুব স্ট্রেট। কারণটা হচ্ছে আমার যেই ডক্ট্রিন, আমার যে পলিটিক্যাল হেমিস্ফিয়ার, আমার যে এন্টায়ার ইকোনমিক অ্যাটমসফিয়ার, আমার যে ইকোনমিক কন্ট্রোল, সেটাকে তোমাকে উঠতে বসতে নমস্কার করতে হবে। রোজ তোমাকে বোঝাতে হবে যে আমি তোমার প্রভু, যদি না বোঝাতে পারো তাহলে আমি তোমাকে এলিমিনেট করে দেবো, তোমাকে আমি রাস্তা থেকে সরিয়ে দেবো। এবং এই এলিমিনেশন প্রসেসটাই আজকে ভারতবর্ষের কাছে বারংবার ফিরে এসছে।
হুম
কেন? কারণ বারংবার ফিরে আসার পিছনে সব থেকে বড় কারণ হচ্ছে ভারতবর্ষ যখনই ডেভেলপমেন্টের পথে হেঁটেছে, আমেরিকা সেই থ্রেটটা অনুভব করেছে। আমেরিকা বুঝেছে যে ভারতবর্ষের অ্যাকসেপ্টেন্সটা এতটা হিউজ, ভারতবর্ষের অ্যাকসেপ্টেন্স ছাড়াও যে ভারতবর্ষের ইকোনমিক কন্ট্রোলটা পৃথিবীর তত তাড়াতাড়ি পেয়ে যেতে পারে, পৃথিবীর এতগুলো দেশ ভারতবর্ষকে এত ক্লোজলি একটা বাইন্ড করার চেষ্টা করছে, সুতরাং এই ধরনের ঘটনা তারা ঘটাবে, এই ধরনের ঘটনা তারা ঘটাতে প্রস্তুত, এবং এটাই দিনের পর দিন ঘটিয়ে গেছে। এবং আজকে এই ঘটনা ঘটাতে গেলে গিয়ে আজকে যদি তারা কোনো ধরো কিছু একটা খেয়ে মারা গিয়ে থাকে, বা ওই যে বললাম যে বিভিন্ন রকম খেয়ে গ্যাস্ট্রিক হতে পারে, বুকে ব্যথা হতে পারে, কিছু একটা খেয়ে হজম টজম করতে পারেনি, মারা গেছে, তার জন্য তাকে বলার কোনো মানে হয় না যে তার জন্য র দায়ী।
হুম হুম।